আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংকের গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান আপডেট নিউজ নিয়ে এসেছি। আমরা এখনও দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যাংকের নিউজ, সেটা হচ্ছে ব্যাংকে গেলে ঠিকমতো টাকা দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে চারটি ব্যাংক নয়শো পঁয়তাল্লিশ কোটি টাকা তারল্য সহযোগিতা পেয়েছে। এই তারল্য সহযোগিতা করার আগে নয়টি শর্ত ঠুকে দিয়েছে। শর্তগুলো কি আমরা জানাবো। সবার আগে আপনাদেরকে আমরা জানাবো বাংলাদেশে কিছু ব্যাংকের নাম, যে ব্যাংকগুলো সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে এবং যে ব্যাংকগুলো দুর্বলতায় রয়েছে তাদেরকে তারল্য সহযোগিতা করা হচ্ছে এবং এখনও তারল্য সহযোগিতা পায় নাই কিন্তু দুর্বলতার শীর্ষে অবস্থান করছে কিছু ব্যাংক, সেই ব্যাংকগুলোতে গেলেও ঠিকমতো টাকা পাওয়া যাচ্ছে না। এ বিষয়গুলো আমরা আপনাদেরকে চূড়ান্তভাবে দেখিয়ে দেবো এই নিউজটির মধ্যে। কোন ব্যাংকের কি অবস্থা জানতে পুরো নিউজটি দেখতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী First Security Islami Bank City Bank থেকে দুইশো কোটি টাকা, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে পঞ্চাশ কোটি টাকা এবং ডাচ বাংলা ব্যাংক থেকে পঞ্চাশ কোটি টাকা পেয়েছে। তার মানে ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক তিনশো কোটি টাকা তারল্য সহযোগিতা পেয়েছে। Social Islami Bank City Bank থেকে তিনশো কোটি টাকা এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে পঞ্চাশ কোটি টাকা পেয়েছে। Global Islami Bank Eastern Bank থেকে পঁচিশ কোটি টাকা পেয়েছে। ন্যাশনাল ব্যাংক থেকে, সিটি ব্যাংক থেকে দুইশো কোটি টাকা পেয়েছে। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক থেকে পঞ্চাশ কোটি টাকা ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক থেকে বিশ কোটি টাকা পেয়েছে। অর্থাৎ গ্লোবাল ইসলামী ব্যাংক কত টাকা পেল তাহলে? প্রায় তিনশো কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, কিছু ব্যাংক এখনও এসব ব্যাংকে সহায়তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত করছে। অর্থাৎ আমাদের দেশে আরও কিছু ব্যাংক রয়েছে যারা এসব দুর্বল ব্যাংককে সহযোগিতা করতে চায়। এটি একটি ভালো খবর। এখন কথা হলো, দুর্বল ব্যাংক তো আরও রয়েছে।
দুর্বল ব্যাংকের সংখ্যা প্রায় এগারোটি। এই এগারোটি ব্যাংকের মধ্যে চারটি ব্যাংকে সহায়তা করা হলো, আরও বাকি সাতটি বা ছয়টি। আমরা বাকি ব্যাংকগুলোর সহায়তার বিষয়ে একটু জানতে চাই, বিষয়টি কোন পর্যায়ে রয়েছে। বাকি ব্যাংকগুলো যারা সহযোগিতা পায়নি এখনও, তাদের গ্রাহকদের কিভাবে চাহিদা পূরণ করছে। আমরা খবর পেয়েছি যে ব্যাংকগুলোর কথা এখানে এসেছে, বাকি ব্যাংকগুলো অর্থাৎ দুর্বল ব্যাংকের মধ্যে যে ব্যাংকগুলো তারল্য সহযোগিতা পেয়েছে তাদের রবিবার থেকে টাকার আর কোনো লিমিট থাকবে না। পাঁচ লাখ টাকাও একটা ব্যক্তি অর্থাৎ আমানতকারী তুলতে পারবে। কিন্তু যে ব্যাংকগুলো আমানতের টাকা নিয়ে বসে আছে কিন্তু তারল্য সহযোগিতা পায়নি, তাদের কি হবে? আমরা এ বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো এই চ্যানেলের মাধ্যমে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তথ্যগুলো পেয়ে যাবেন। এই নিউজে আমি আর দেরি করব না বিধায় তথ্যগুলো দিতে পারছি না, পরবর্তী নিউজে তথ্যগুলো দেব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।